নমস্কার, আজকে যে বিষয়টি ডিসকাস করব সেটি হলো TET 23-এর Result কবে ও TET 22-এর ইন্টারভিউ কবে আসতে পারে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে TET 23-এর কতজন ক্যান্ডিডেট এবার পাশ করছে। এই ভিডিওতে আরও থাকবে third phase state level counselling ও 5% আন্ডার মেরিটদের কবে নিয়োগ করবে প্রাইমারি পর্ষদ। তো দেখে নাও সম্পূর্ণ বিষয়টি। তো বন্ধুরা, WB TET 23-এর ফাইনাল Result কিন্তু আসছে আগামী 72 ঘন্টার মধ্যেই, এমনই তথ্য উঠে এসেছে সূত্র মারফত। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, অবশ্যই একটা লাইক করে দিও এবং প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো কি বলেছে? বলছে পশ্চিমবঙ্গ প্রাইমারি পর্ষদের পক্ষ থেকে গত 10ই ডিসেম্বর 2023 রবিবারে সারা রাজ্য জুড়ে WB TET 23 অনুষ্ঠিত হয়। সূত্রের খবর অনুযায়ী আগামী 8ই জুলাই 2024 সোমবার, অর্থাৎ আগামীকাল TET 23-এর ফাইনাল Result প্রকাশ হতে চলেছে। তো বন্ধুরা, খুব ভালো একটা বড় আপডেট যে TET 23 কিন্তু হয়েছিল এক বছর আগে, তার কিন্তু Result প্রকাশিত হবে এক বছরের মধ্যেই। খুব ভালো একটা সংবাদ আমরা দেখতে পাচ্ছি যে TET কিন্তু প্রত্যেক বছরই করছে প্রাইমারি পর্ষদ, অর্থাৎ TET 23-এর Result কিন্তু আগামী সোমবার 8 তারিখে প্রকাশ করতে চলেছে প্রাইমারি পর্ষদ। এখন কি হতে পারে এর ফলে দেখে নাও। প্রথম বিষয়টি হলো TET 22 ও TET 23-এর ইন্টারভিউ কিন্তু একই সাথে হবে। হ্যাঁ বন্ধুরা, অনেকে কিন্তু বলেছিলেন অনেকে যে TET 22-এর ইন্টারভিউ আগে হবে, TET 23 কিন্তু একসাথে হবে না, কিন্তু না, এটা সম্পূর্ণ ভুল কথা। এখন এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট যে TET 22 এবং TET 23 কিন্তু একই সাথে ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে প্রত্যেকে একই সঙ্গে, ঠিক আছে? এটা হলো প্রথম পয়েন্ট। এবং তারপরে কি বলা হয়েছে, কতজন পাশ করেছে বা করবে এটা আমরা একটা আনুমানিক বলতে পারি। পরিসংখ্যান অনুযায়ী TET 22-এ প্রায় 35,000 ক্যান্ডিডেট কিন্তু পাশ করে বসে আছে, ডিএলএড রেগুলার ক্যান্ডিডেট। ও TET 23-এ প্রায় 5,500 থেকে 5,000 কিন্তু ক্যান্ডিডেট পাশ করবে। অর্থাৎ TET 23-এ কিন্তু পাশের হার খুব কম, শুধুমাত্র 5,000 মতো চাকরি প্রার্থী কিন্তু TET পাশ করবে TET 23-এ। অর্থাৎ প্রায় 40,000 TET pass চাকরি প্রার্থীরা একই সাথে PTR অর্থাৎ প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে 2022-এ বসবে। অর্থাৎ এ বছরই কিন্তু তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। এটা কিন্তু একটা বড় আপডেট, প্রত্যেকে মাথায় রেখো, ঠিক আছে? এবার কি বলা হয়েছে, বলা হচ্ছে চলতি বছরই third phase state level counselling যেটা বাকি রয়েছে সহ 5% আন্ডার মেরিটদেরও কিন্তু নিয়োগ সম্পন্ন করবে প্রাইমারি পর্ষদ। অর্থাৎ এই যে স্টেট লেভেল কাউন্সিলিংটা বাকি রয়েছে এবং 5% আন্ডার মেরিট এদের নিয়োগটা সম্পন্ন না হলে কোনো মতেই প্রাইমারি পর্ষদ কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না। এটা প্রত্যেকে কিন্তু মাথায় রেখো। অতএব চিৎকার করলে কিন্তু হবে না, এই নিয়োগটা সম্পন্ন হলে তবেই নিয়োগের বিজ্ঞপ্তি আসবে। বোঝা গেছে? তো তোমাদেরকে আমি একটা কথা বলবো যে চিৎকার করে কোনো লাভ নেই, তোমরা প্রিপারেশান নিতে পারো, ঠিক আছে? এটাই আর তোমাদের উপায়, আর কোনো উপায় নেই। হলো। এবার দেখো বলছে পিটিআর 2022 পুরোপুরি সম্পন্ন হলেই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে খুব শীঘ্রই। তাই আমি সবাইকে বলবো যে তোমরা যারা প্রাইমারি টেট পাস করে বসে আছো চাকরির অপেক্ষায়, দেখো বন্ধুরা, শুধুমাত্র চাকরির পরীক্ষায় পাশ করলে কিন্তু চাকরি হবে না, তার জন্য কিন্তু লাগবে উপযুক্ত গাইডলাইন এবং উপযুক্ত প্রিপারেশান। অর্থাৎ ইন্টারভিউ কিন্তু একটা বিরাট একটা মাধ্যম। ইন্টারভিউ ক্র্যাক বা কোয়ালিফাই না করলে তোমরা কিন্তু চাকরি পাবে না। তাই তোমরা জানো অনেক কিন্তু আনঅ্যাবজর্ব রয়েছে, তোমরা জানো বিষয়টা নিয়ে, সবাই জানো বিষয়টা, আনঅ্যাবজর্ব অনেকে রয়েছে, অর্থাৎ তারা কিন্তু চাকরি পাবে না। অতএব আমি সবাইকে বলবো যে প্রাইমারি টেট পাস করে বসে না থেকে তোমরা কিন্তু আজই ইন্টারভিউর প্রস্তুতি নাও। কীভাবে নেবে? প্রাইমারি ইন্টারভিউয়ের প্রায় 4200+ প্রশ্ন উত্তরের পিডিএফ পেতে আজই যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে 9339687509 নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোনো প্ল্যাটফর্মে কোনো জায়গায় কোনো স্যারের কাছে আজও পর্যন্ত এত বড় পিডিএফ নোট কারোর কাছে নেই যেটা আমার কাছে রয়েছে। তো বন্ধুরা অবশ্যই যোগাযোগ করে পিডিএফ সেটটা নিয়ে নাও, যার অ্যাকচুয়াল প্রাইস রয়েছে 1499 টাকা, কিন্তু আমরা আজকে রথযাত্রা উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট করে আমরা কিন্তু 499 টাকায় দিয়ে দেবো। অফারটা থাকবে শুধুমাত্র 24 ঘন্টা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ বন্ধুরা, দেরি না করে কিন্তু অবশ্যই নিয়ে নাও। খুব সুন্দর উপকারী পিডিএফ, তোমরা দেখলে খুবই খুশি হবে এবং সেখানে প্রচুর অথেন্টিক 100% প্রশ্ন উত্তর রয়েছে, অ্যাকুরেসি, ঠিক আছে? তো দেরি না করে অবশ্যই সংগ্রহ করো পিডিএফটি, যোগাযোগ করো এই নাম্বারে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো খুব বড় আপডেট যে TET 23-এর Result কিন্তু আসছে আগামী সোমবার 8ই জুলাই 2024-এ। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো।